পা কেটে নিয়েছে, তাদের বিচার বাংলার মাটিতে হতে হবে। তার সুন্দর পদ্ধতি বাস্তবায়নের জন্য বাংলাদেশের সকল জনগণের অংশগ্রহণের জন্য প্রয়োজন পিয়ার পদ্ধতি। আমরা সেই পিয়ার পদ্ধতি চাই, আমাদেরকে দিতে হবে। কারণ আমরা পিয়ার পদ্ধতি নির্বাচনের মাধ্যমে আপনাদের ভোট চুরি বন্ধ করতে চাই, আপনাদের এদেশের টাকা চুরি করে বিদেশের মাটিতে নেওয়া বন্ধ করতে চাই, এদেশের সম্পদ লুটপাট করে কানাডায় বেগম পাড়া বানানো বন্ধ করতে চাই। তাই আমরা এখন আমাদের সম্মানিত প্রধান অতিথি সহ অতিথিবৃন্দকে সঙ্গে করে নিয়ে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমরা স্মারকলিপি প্রদান করব। সম্মানিত জেলা প্রশাসকের মাধ্যমে আমরা স্লোগান তুলতে চাই, নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী, পিয়ার পদ্ধতি নির্বাচন দিতে হবে, দিতে হবে। নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
সংগ্রামী সাতক্ষীরাবাসী, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিস সম্মানিত সদস্য, জেলা জামাতের সংগ্রামী সেক্রেটারি, সাবেক ছাত্র নেতা জননেতা জনাব মাওলানা আজিজুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী জনতা, আমরা মাননীয় ডিসি সাহেব বরাবর প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিতে এসেছি। মাননীয় জেলা প্রশাসক গাড়ি নিয়ে তিনি কম্পাউন্ডে প্রবেশ করছেন। আমাদের জনশক্তি জনগণকে বলতে চাই, দুই দিক থেকে একটু ফাঁকা করে দিয়ে মাননীয় জেলা প্রশাসককে ওনার কার্যালয়ে প্রবেশ করার সুযোগ করে দিন। সম্মানিত বন্ধুগণ, দুই দিকে হাত দিয়ে সারিবদ্ধভাবে মাননীয় জেলা প্রশাসককে ওনার কার্যালয়ে প্রবেশ করতে সুযোগ করে দেওয়ার বিনীত অনুরোধ জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে দেশব্যাপী যে কর্মসূচি ঘোষণা করা হয়েছে, সেই কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে আজকে 12ই অক্টোবর সারা দেশব্যাপী জেলা প্রশাসকের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টার বরাবর আমাদের 5 দফা।
দাবি বাস্তবায়নের লক্ষ্যে স্মারকলিপি দিতে আমরা এসেছি। এই সমাবেশের সম্মানিত সভাপতি জনতা জনাব উপাধ্যক্ষ শহীদুল ইসলাম মুকুল, জেলা আমির, আজকের এই সমাবেশের সম্মানিত প্রধান অতিথি খুলনা অঞ্চলের সম্মানিত পরিচালক, কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি, সাতক্ষীরার জনমানুষের প্রিয় নেতা জনতা মহাদিস আব্দুল খালেক সহ সংগ্রামী নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন ইতিমধ্যেই বাংলাদেশ 54টি বছর আমরা অতিক্রম করেছি, স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীনতার পরবর্তী সময়ে কোন একটি নির্বাচন বলতে গেলে সুষ্ঠু হয়নি। শুধুমাত্র জামাত ইসলামীর কেয়ারটেকার ফর্মুলায় 2001 সালে যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল এবং তার আগে 91 সালে যে নির্বাচন হয়েছিল, কেয়ারটেকার সরকারের প্রধান ছিলেন বিচারপতি শাহাবুদ্দিন সাহেব। ওনার সময়ে বাংলাদেশে যে সুষ্ঠু নির্বাচন হয়েছিল, ইতিহাসে সেই নির্বাচন আর হতে দেখে নাই। পরস্পরে আমরা লক্ষ্য করলাম নির্বাচনের মাধ্যমে রাষ্ট্রকে কুক্ষিগত করা, রাষ্ট্রের জনগণকে বিভক্ত করে দিয়ে সন্ত্রাস, কালো টাকা, মস্তানি এবং দৌরাত্ম্যের মাধ্যমে গোটা রাষ্ট্রকে কুক্ষিগত করে তোলা হয়েছে। গুম খুনের রাজনীতি আজকের বাংলাদেশকে অতিষ্ঠ করে তুলেছিল, যে কারণে নির্বাচিত প্রধানমন্ত্রী যারা তিন তিনবারের প্রধানমন্ত্রী, ওনাকেও জেল খাটতে হয়েছে দীর্ঘ সময়। এবং ফ্যাসিস্টের সেই দোসর প্রধানমন্ত্রী তিনি এবং তার মন্ত্রী পরিষদকে পালিয়ে তার দিল্লি বাহুবলী চলে গিয়েছেন। আমরা এরকম আর কোন রাষ্ট্র দেখতে চাই না। জনগণ তার অধিকার, নাগরিক অধিকার ফিরে পাক, ভোটাধিকার ফিরে পাক, কালো টাকা, মস্তানি, সন্ত্রাসী বন্ধ হোক এবং লেভেল প্লেইং ফিল্ড তৈরি হোক, এবং যারা গুম খুন করেছে তাদেরকে দৃশ্যমান বিচারের আওতায় নিয়ে এসে বাংলাদেশকে সঠিক পথে নিয়ে যেতে হবে। সংগ্রামী বন্ধুগণ, তাই আসুন এই 14 দলের দোসর সহ জাতীয় পার্টিকে নিষিদ্ধ করে রাজনৈতিক কর্মকাণ্ডের মধ্যে তাদেরকে অংশগ্রহণ বন্ধ করতে হবে। জনগণকে নিশ্চিন্তে নিরপেক্ষভাবে সুন্দরভাবে আগামীর ফেব্রুয়ারিতে ভোট দেওয়ার পরিবেশ তৈরি করতে হবে। তাই আসুন এই লক্ষ্যে আমরা এখন স্মারকলিপি প্রদান করব। তার পূর্বেই সম্মানিত বন্ধুগণ, এ পর্যায়ে প্রধান অতিথি বক্তব্য রাখছেন সম্মানিত সংগ্রামী উপস্থিতি। এ পর্যায়ে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সাতক্ষীরা জেলা শাখার সংগ্রামী আমির, কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য, বিশিষ্ট শিক্ষাবিদ জনাব উপাধ্যক্ষ শহীদুল ইসলাম মুকুল। বক্তব্য রাখছেন উপাধ্যক্ষ শহীদুল ইসলাম মুকুল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা স্মারকলিপি দিতে যাচ্ছি, আপনারা অপেক্ষা করুন।
আমরা স্মারকলিপি দিতে যাচ্ছি, আপনারা অপেক্ষা করুন, তারপরে মেহমান কথা বলবেন ইনশাআল্লাহ।